আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্রের পক্ষে কে স্বাক্ষর করেন? Franklin Roosevelt. Atlantic সনদের মূল লক্ষ্য কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে বিশ্ব শান্তি ও সমৃদ্ধি রক্ষা। আনজুস চুক্তির উদ্দেশ্য কী? প্রশান্ত মহাসাগর অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা। আনজুস চুক্তি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও নিউজিল্যান্ড। আনজুস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? চোদ্দ সেপ্টেম্বর উনিশশো একান্ন সালে। আমেরিকার স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি। ইরান রাশিয়া পারমাণবিক চুক্তি কবে স্বাক্ষর করে? পঁচিশ ডিসেম্বর দুই হাজার দুই সালে। ইরানি পার্লামেন্ট কোন চুক্তিটি অনুমোদনে অস্বীকৃতি জানাচ্ছে? Nuclear non proliferation treaty S P T. উত্তর আয়ারল্যান্ড সম্পর্কিত শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? দশ জুলাই উনিশশো আটানব্বই সালে। অ্যান্টার্কটিকা চুক্তিটি স্বাক্ষরিত হয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও নিউজিল্যান্ড বনাম অস্ট্রেলিয়া ও ফ্রান্সের মধ্যে।